ইফতারে যদি এরকম একটা হেলদি সালাদ হয় তাহলে আর কি লাগে বলেন। এটা ক্যেশুনাট সালাদ অসম্ভব টেস্টি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের মাঝে নিয়েছি ইফতার স্পেশাল একটি রেসিপি ক্যেশুনাট সালাদ। যেমন হেলদি তেমন টেস্টি আর বানানো একদমই ইজি। আপনারা চাইলে ইফতারের টেবিলে এরকম একটা ডিশ রাখতে পারেন, এটা কিন্তু অনায়াসে শেষ হয়ে যাবে, সবাই অন্য সব ভাজা পড়ার আগে এটা শেষ হয়ে যাবে, এতটা মজা। তো চলুন আমি কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক এক নজর। আমি এখানে তিন কালারের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ, সবুজ আর হচ্ছে লাল। আপনারা চাইলে যে কোনো একটাও নিতে পারেন। আর এই যে এভাবে লম্বা করে কেটে নিয়েছি দেখুন। আর গাজরটা নিয়েছি, যে একটা গাজর নিয়েছি, গাজরটাও আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কুচি একটা, কাঁচামরিচ কুচি, শসা কুচি আর হচ্ছে এক ফালি লেবু। তো এখন চিকেন ম্যারিনেশন করার পালা। এই যে চিকেনটাকেও দেখুন আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো নুন, আর দিচ্ছি আদা রসুন পেস্ট, আর দিব এখানে কালো গোলমরিচের গুঁড়া। আপনারা খেয়াল করেছেন আমি এখানে কিন্তু হলুদ দিইনি, এখানে হলুদ দেওয়া যাবে না, তাহলে এই সালাদের কালারটাই নষ্ট হয়ে যাবে। আর দিচ্ছি এখানে এক চা চামচের মতো সয়া সস। এখন এটাকে মিক্স করে নিব। এই মিশ্রণটাকে মিক্স করে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিতে হবে, দিলে এর টেস্টটা অনেক ভালো আসবে, স্মেলটা অনেক সুন্দর আসবে। এই যে মেশাচ্ছি দেখুন, মেশানোর পরে এখানে আমি একটা ডিম দিব। এখানে একটা ডিমের অর্ধেক ডিম আমি ফেটিয়ে দিয়ে দিচ্ছি, এটা বাইন্ডিংয়ের জন্য, বাইন্ডিংয়ের কাজ আসবে আর কি। আর এখানে দিয়ে দিচ্ছি চার স্পুনের মতো কর্নফ্লাওয়ার। এটা দিয়ে এখন সুন্দর করে মেখে নিব। মেখে আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এই তো দেখুন মাখা হয়ে গেছে। এটা আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। আমি এখন চলে যাচ্ছি চুলায়। তো একটা প্যানে নিয়ে নিয়েছি এই যে সরিষার তেল। সরিষার তেলের মধ্যে আমি এখন এই যে কাজু বাদাম আমি ভেজে নিব। এখানে এক কাপের মতো কাজু বাদাম আছে, তো বাদামটা একটু বেশি হলে ভালো হয়। তো আমার বাসায় এটুকুই ছিল আপাতত, তো আমি এটাই দিয়েছি। তো এটা হালকা হালকা আছে, এরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে, বেশি লালচে করে যাবে না, তাহলে তেতো লাগবে। তো দেখুন এরকম সুন্দর একটা কালার আসলে আমি উঠিয়ে নিয়েছি। এখন এই একই তেলের মধ্যে আমি সেই চিকেনগুলোকে ভেজে নিব। এরকম দেখুন একটা একটা করে দিয়ে দিয়েছি যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। তো চিকেনগুলোকেও আমি ক্রিস্পি করে ভেজে নিব হালকা মিডিয়াম আঁচে। দেখুন দেখতে কিন্তু কি সুন্দর লাগছে। এভাবে করে আমি সবগুলোই যে চিকেন আমি ভেজে নিয়েছি। এই যে আমার চিকেনগুলো ভাজা শেষ, এখন তেল থেকে উঠিয়ে তেলটা ঝরিয়ে আমি এটাকে নামিয়ে নিব। তো একইভাবে আমি সবটুকু ভেজে নিয়েছি। এখন চলে যাচ্ছি আমরা নেক্সট ধাপে। তো এখানে আমি একটু বাটার নিয়ে নিলাম। এই যে বাটারের সাথে দিয়ে দিচ্ছি এখন গাজর। গাজরটা যেহেতু একটু শক্ত, গাজর দিয়ে দিলাম আগে। গাজর দিয়ে এর মধ্যে দিয়েছি কাঁচামরিচ ফালি, মানে কাঁচামরিচ কুচি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। এই যে গাজরটাকে নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু গাজরটা শক্ত হয় এটা আগে দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি আর কি, হালকা, বেশি না, এটা একটু ক্রাঞ্চিনেস থাকবে সবজির মধ্যে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে তিন কালারের ক্যাপসিকাম। গাজরটা আমি পাঁচ মিনিটের মতো সতে করে নিয়েছি। ক্যাপসিকাম, টমেটো সব কিছু দিয়ে দিলাম একসাথে দেখুন। আর গ্যাসটাকে কিন্তু আমি একদম হালকা ফ্লেমে রেখেছি।
এই যে এখন আমি এটা হালকা করে একটু ভেজে নিই, এটা কিন্তু বেশি করা যাবে না, তাহলে ক্রিসপিনেসটা চলে যাবে, তাহলে সালাদের আসল টেস্টটা পাবেন না। এখানে সামান্য একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা চিকেন। আর হচ্ছে এটা দেওয়ার পরে এখন দিব হচ্ছে এর মধ্যে সেই ইয়াটা, বাদামটা। চিকেনটা দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। এই যে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে বাদামগুলা, সবটুকু বাদাম আমি দিয়ে দিলাম। এখানে বাদাম ভেজে রাখার পরে আমার মেয়ে কিছুটা খেয়ে নিয়েছে, এই জন্য একদম কম হয়ে গেছে, নেভার মাইন্ড। তো এর মধ্যে দিয়ে দিচ্ছে এখন এক টেবিল চামচ ভর্তি টমেটো সস বা টমেটো কেচাপ, আপনার দুটো একটা দিতে পারেন। দেখুন দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে এখনই। আর এর মধ্যে সবার লাস্ট আমি কিন্তু গ্যাসের অফটা বন্ধ করে দিয়েছি, গ্যাসের চুলাটা ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন এর পর্যায়ে দিয়ে দিলাম এই যে শসা, শসাটা লাস্টে অ্যাড করলাম, নাহলে শসা থেকে পানি ছেড়ে দিবে, সেই জন্য। এই যে শসাটা দেওয়ার পর এটা ভালোভাবে মিক্স করে নিব। এটা হাতের সাহায্যে সুন্দর করে মিক্স করে নিতে হবে, একটার সাথে একটা যেন সুন্দর লেগে যায়, সসগুলো সমস্ত কিছুর সাথে যেন লেগে যায়। তো দেখুন আমার ইয়াটা রেডি হয়ে গেছে ক্যেশুনাট সালাদ। কতটা তাড়াতাড়ি হয়ে গেল, একদম সহজ উপায় আপনাদেরকে দেখালাম। এখন এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি। দেখুন কতটা ইয়ামি লাগছে। আপনারা চাইলে ইফতার এরকম করতে পারেন। যে আমি আরও কিছুটা ক্যেশুনাট আর হচ্ছে তিল, তিলটাকে একটু ভেজে রেখেছিলাম, সাদা তিল, এটা অপশনাল, তবে দেখলে দিলে সুন্দর লাগে দেখতে। দেখুন এই যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর বিশ্বাস করুন খেতে যে এত পরিমাণ টেস্টি হয়েছে আপনাদেরকে কিভাবে বোঝাবো, এটা আপনারা বাসায় তৈরি করেই দেখতে পারবেন আর আমাকে জানাবেন। আমাদের ইফতারের এক ঝলক দেখে নিচ্ছি, সব হেলদি হেলদি এই ইফতার করছি আমরা আজ। তো এই তো আজকের মতো এখানেই বিদায় নেব। আমার রেসিপিটি যদি একটু ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর অবশ্যই আপনারা কি রেসিপি দেখতে চান আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।